Hello friends, welcome to my YouTube channel education India dot com. Friends, আজ তিরিশে আগস্ট, আজকে একটি গুরুত্বপূর্ণ খবর এবং আজকের good news for all Rose Valley members. রোজভ্যালির যারা আমানতকারী তাদের জন্য আজকের খুবই খুশির একটা খবর যে রোজভ্যালির টাকা ফেরত পাবেন রোজভ্যালির আমানতকারীরা। উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা দিল ED, শুরু হলো প্রক্রিয়া। অর্থাৎ আজকের রোজভ্যালি আমানতকারীদের জন্য গুড news যে যারা যারা এডিসি পোর্টালে নিজেদের রোজভ্যালির সার্টিফিকেট আপলোড করেছিলেন তারা কিন্তু টাকা পাবে। অলরেডি প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং রোজভ্যালি কিন্তু টাকা দেওয়ার যে প্রক্রিয়া, কোর্ট থেকে যে প্রক্রিয়াটি এতদিন ধরে চলছিল সেই টাকা দেওয়ার প্রক্রিয়া চালু হয়ে গেছে। দুশো থেকে দশ হাজার টাকা পর্যন্ত যাদের আছে তারা কিন্তু প্রথম ধাপে টাকা পাবে। আর এটা এবিপি আনন্দের একটি খবর প্রতিবেদন অনুযায়ী কিন্তু আমি এটি আজকে এখানে আলোচনা করছি, যেখানে কলকাতার খবর আজকে রোজভ্যালির আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হলো। অ্যাসেট ডিসপোজাল কমিটিকে উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রথম দফায় উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা দিল ED. প্রতারিত আমানতকারীদের হাতে টাকা তুলে দেবে অ্যাসেট ডিসপোজাল কমিটি। রোজভ্যালির কেস আদালতের নির্দেশেই কি টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হলো। ED সূত্রের খবর, আজ সংস্থার তিন উচ্চপদস্থ অধিকারী special director Subhash Agarwal, joint director Sudhir Sheoran এবং deputy director Ajay Luhach asset disposal কমিটির অফিসে যান। সেখানে জরুরি বৈঠক হয়। সেখানে টাকা আমানতকারীদের টাকা ফিরিয়ে দেওয়ার বিষয়টি নিয়ে আলোচনা হয়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার একটি সূত্র মারফত জানা যাচ্ছে, রোজভ্যালির যে টাকা এবং সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল তার মধ্যে থেকে উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা অ্যাসেট ডিসপোজাল অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে তুলে দিয়ে তুলে দেওয়া হয়েছে। ওই টাকা আমানতকারীদের হাতে তুলে দেওয়া হবে। ED র তরফে আমানতকারীদের ফেরানোর জন্য প্রথম কিস্তির টাকা দিল ED. রোজভ্যালি আমানতকারীদের টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু করতে হবে বলে সম্প্রতি নির্দেশ দিয়েছে বিশেষ পিএমএলএ আদালত। রোজভ্যালির এগারো পয়েন্ট নিরানব্বই কোটি টাকা মূল্যের চোদ্দটি ফিক্সড ডিপোজিট অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে হস্তান্তর করা করতে বলা হয়। আদালতের নজরদারিতে গোটা বিষয়টি সম্পূর্ণ হবে বলে জানানো হয়েছে। এরপর প্রাক্তন বিচারপতি দিলীপ কুমার শেঠকে মাথায় রেখে অ্যাসেট ডিসপোজাল কমিটি গঠন করা হয়। আদালত নির্দেশ দেয় পশ্চিমবঙ্গ রোজভ্যালির সম্পত্তি নিলাম করতে হবে, কমিটির তরফে আলাদা অ্যাকাউন্ট খুলে টাকা জমা করতে হবে। সেই মতো পঞ্চনামা তৈরি করে ED. আমানতকারীদের টাকা ফেরানোর জন্য হাইকোর্টের নির্দেশে ওয়েবসাইটও খোলা হয় এবং সেখানে নিজেদের নথিপত্র জমা দেওয়া এবং টাকা ফেরত চেয়ে আবেদন করতে পারেন আমানতকারীরা। সেই নথি যাচাই করে আমানতকারীদের প্রাপ্য টাকা মিটিয়ে দেওয়া হবে বলে ঠিক হয়। সেই মতোই এবার টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছে। দু হাজার তেরো সালে প্রথম সারদা Cheatfund কাণ্ডের পর্দাফাশ হয়। এরপর রোজভ্যালির দুর্নীতির কথা মাথায় আসে, তদন্ত নামে ED. তো ফ্রেন্ডস, এটি কিন্তু একটা গুড news যারা রোজভ্যালির আমানতকারী তাদের জন্য। তো এই বিষয়টি কিন্তু সকলকে জানিয়ে দিতে পারো। তো এই ছিল আজকে আলোচনার প্রধান বিষয়। রোজভ্যালির টাকা ফেরতের প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যেই চালু হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। দেখতে থাকো আমার চ্যানেল অন্যান্য ভিডিও। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।